নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। লক্ষ্মী পুজো এসে গেছে, তাই লক্ষ্মী পুজোর দিনে আমরা যদি এইভাবে একটা মিষ্টি তৈরি করে দিই তাহলে মা লক্ষ্মী খুশি হয়ে যাবে আর আমাদেরও মনটা ভরে যাবে। বাড়িতেই তৈরি করা যায় খুব সহজে। আমি গোবিন্দভোগ চাল দিয়ে একটা সুন্দর মিষ্টি রেসিপি করে দেখাবো। আর এই রেসিপিটা আমি কিভাবে করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের শুভ বিজয়া, শুভেচ্ছা, অভিনন্দন, প্রীতি ও ভালোবাসা সকলের জন্য আমার তরফ থেকে রইল। তাই আমি এইভাবে ভিডিওটা করি। এখানে মিষ্টিটার জন্য আমি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। এই 150 গ্রাম চাল আমি ভিজিয়ে রেখেছি আধ ঘন্টা। আর এখানে নিয়ে নিয়েছি দুধ, গরুর দুধ, চীনা বাদাম, কাজু বাদাম, এলাচ, চিনি, ঘি, আমুল দুধ। আর বিশেষ কিছু লাগবে না। উনুনটা ধরিয়েও নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে আগে আমি এই গোবিন্দভোগ চালটা একটু ঝরিয়ে নেব, জলটা ঝরিয়ে নেব। এদিকে কড়াইটা গরম হতে হতে আমি জলটা ঝরিয়ে নিলাম। এইবার আমি কড়াইয়ে দিয়ে দেবো ঘি। এই মিষ্টিটা একটু ঘিটা বেশি লাগবে, আর ঘিটা দিলে একটু বেশি ঘি দিলে ফ্লেভারটাও ভালো আসবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই 4টে এলাচ নিয়েছি, এলাচ, কাজু বাদাম, চীনা বাদাম, এইগুলো একটু ভেজে নেব। এগুলো একটু ভেজে নেবো, তারপর চালটা দেবো। কাজু বাদাম, চীনা বাদাম দুটোই হালকা করে একটু ভেজে নিয়েছি। আর এটা ভাজা হয়ে গেছে, হালকা ভাজতে হবে কারণ চালের সঙ্গে আর একটু ভাজা হবে। আর এবার আমি এই চালটা দিয়ে দেবো, জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি, দিয়ে একসঙ্গে ভেজে নেব। এই মিষ্টিটা চালটা ভেজে নিতে হবে। আর এমনি একটা গোবিন্দভোগ চালের একটা সুন্দর গন্ধ আছে, আর ভাজলে আরো সুন্দর লাগবে। এইভাবে আমি ভেজে নেব।
এই দেখুন বন্ধুরা, আমার এই যে চাল আর বাদাম একসঙ্গে ভাজা হয়ে গেছে। আর এটা বেশি আঁচ হয়ে গেছিলো বলে আমি একটু সাইডে রেখে এরকম নেড়ে নিলাম। আর দেখেই বুঝতে পারছেন কত সুন্দর ভাজা হয়েছে। এবার আমি একটু মিক্সিতে দিয়ে দেবো, তাই একবারে সরাসরি মিক্সিতে দিয়ে নেবো। একটু ঠান্ডা হলেই মিক্সিতে পেস্ট করে নিয়ে আসবো। এদিকে এটা ঠান্ডা হতে হতে আমি এদিকে দুধের মালাইটা করে নেব। কড়াইয়ে দিয়ে দেবো দুধ। এখানে 500 দুধ আছে। আপনাদের চালের পরিমাণটা যেভাবে নেবেন দুধের পরিমাণটা সেভাবেই নেবেন। এবার আমি এই দুধটাকে জাল দিয়ে নেবো, ভালো করে ফুটিয়ে নেবো। আর দুধটা একটু হালকা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এখানে আমুল দুধ। তাহলে দুধটা একটু ঘন হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে এটা। দুধটা আমি ফুটছে, এবার আমি চিনিটা দিয়ে দেবো। মিষ্টিটা আপনারা যেরকম পরিমাণে খাবেন সেরকম মিষ্টি দেবেন। আমাদের একটু কড়া মিষ্টি খাই, তাই এই এক চামচ এক বাটি চিনি দিয়ে দেবো। দিয়ে দুধের সঙ্গে ভালো করে একটু ফুটিয়ে মিশিয়ে নেবো, ঘন করে নেবো। আর এই বন্ধুরা, এই মিষ্টিটা করার জন্য জালটা মানে জ্বালানিটা লো টু মিডিয়ামেই রাখতে হবে, তাহলে মিষ্টিটা ভালো হবে। এই দেখুন বন্ধুরা, দুধটা একদম চিনির সঙ্গে মিশে গেছে আর চিনিটা গলে গেছে, দুধটা ফুটেছে, মানে 2 মিনিট ফুটেছে। আর আমি ততক্ষণে এই যে চালটা বাদাম সব একসঙ্গে গুঁড়ো করে নিয়ে এসেছি। এবার আমি এই মিক্সি গুঁড়োটা এতে দিয়ে দেবো। দিয়ে অনবরত এরকম নাড়তে থাকবো, এইভাবে নাড়তে থাকবো যতক্ষণ না পাকটা আসে ততক্ষণ আমি মিষ্টিটা এইভাবে নাড়তে থাকবো। এই দেখুন বন্ধুরা, সন্দেশের আকার ধারণ হয়ে গেছে। আর দেখুন সন্দেশটা যে হয়ে গেছে বুঝতেই পারবেন, পাকটা এসে গেছে। আর এবার আমি এই পর্যায়ে একটু দিয়ে দেবো ঘি। এটা ঘি দিলে মিষ্টিটা আরো সুন্দর লাগে খেতে। এবার আমি একটু নাড়া ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। আর এইখানে আমি এই যে এইটা একটা শেপ দেবো, তাই এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে এটার মধ্যে নামিয়ে আমি শেপটা দিয়ে নেবো। এবার আমি নামিয়ে দেবো। হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একবারে জড়ো হয়ে যাচ্ছে। দেখেছেন কত সুন্দর হয়েছে। আর এটা শেপ দিয়ে আমি রেখে দেবো যতক্ষণ না ঠান্ডা হবে। ঠান্ডা হওয়ার পর আমি দেখাবো মিষ্টিটা কত সুন্দর হয়েছে।
এই দেখুন বন্ধুরা, আমি একটা সেট যে দিয়ে নিয়েছি। এবার আমি এই চামচের পেছন দিয়ে বা ছুরি দিয়ে, আপনারা ইচ্ছে করলে ছুরি দিয়ে করতে পারেন। এটা আমি একটা মিষ্টির আকারে মানে চৌকো চৌকো করে রাখবো। আর ঠান্ডা হলে তুলে আমি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে মিষ্টিটা। এইভাবে আমি শেপ দিয়ে রাখছি, এখনই জমে গেছে, দেখতেই পাচ্ছেন। আর একটু ঠান্ডা হলে আমি দেখাবো কত সুন্দর হয়েছে মিষ্টি। এই দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিষ্টিটা তুলে দেখাবো কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন? এইভাবে আমি সব মিষ্টিটাই তুলে নেব। আর এদিকে আমার এই মিষ্টিটা ঠান্ডা হতে হতে কত সুন্দর হয়েছে দেখুন, নিজে নিজেই উঠে যাচ্ছে। এই মিষ্টিটা ঠান্ডা হতে হতে আমি এদিকে গুড়ের নাড়ুটাও করে নিচ্ছি দেখুন। আর বন্ধুরা, এত মেঘ করেছে, একদম অন্ধকার কালো হয়ে আসছে, ওই জন্য ছবিটাও হয়তো কালো হতে পারে। আর এইদিকে গুড়ের নাড়ুটাও হয়ে গেল আমার এই মিষ্টি ঠান্ডা হতে হতে। এবার আমি সব তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো, দেখতেও অসাধারণ লাগছে, আর একটা দারুণ ফ্লেভার আসছে, খুব সুন্দর গন্ধও লাগছে। এই দেখুন কত সুন্দর, মনে হচ্ছে না যে এটা বাড়িতে তৈরি করা, আর এটা চাল দিয়ে তৈরি করা, গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি করা মিষ্টি। তাই লক্ষ্মী পুজোর জন্য আপনারাও এইভাবে একবার মায়ের সামনে এইভাবে মিষ্টিটা বাড়িতে তৈরি করে দেবেন, খুব ভালো লাগবে। আর মাও খুশি হয়ে যাবে আর আমাদেরও মন ভরে যাবে। তাই আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।